মিরিক কিন্তু তোমরা যদি darjeeling ঢোকার সময় করতে পারো তাহলে এনজিপি থেকে ভায়া মিরিক হয়ে darjeeling পৌঁছাবে। এই টি গার্ডেন মানে এই যে gopaldhara tea garden, এটা কিন্তু অনেকটা বড় এরিয়া। ওই লেকটাতে বোটিং হয়। আর এই যে সুন্দর একটা ভিউ তোমরা এখানে পাবে, এখানটা I love Mirik রয়েছে। আর এই লেকের পাশে কিন্তু রয়েছে পাইন ফরেস্ট। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত। darjeeling থেকে সকলকে গুড মর্নিং। আজকে আমাদের চেক আউট করার পালা এই হোটেলকে। বেশ কটা দিন, বেশ কটা মুহূর্ত কাটিয়েছি, সেসব দৃশ্য বা সেসব এনজয়, আড্ডা সব কিছু তোমাদের মধ্যে ভাগ করে নিয়েছি। আজ কিন্তু একটা ইন্টারেস্টিং পর্ব, যেটা আমরা darjeeling থেকে ভায়া মিরিক হয়ে কিন্তু এনজিপি পৌঁছাবো। দেখাবো মিরিকের বেশ কয়েকটা দর্শনীয় স্থান। তাহলে দেরি না করে আমরা এখন হোটেল থেকে চেক আউট করি, বেরিয়ে পড়ি। এখন ঘড়িতে সময় আপডেট 9:41। সকালে ব্রেকফাস্টটা করবো, দেন আমাদের গাড়ি কিন্তু একদম হোটেলের সামনে দাঁড়ানো রয়েছে। আর এই মিরিক ট্যুরটা করতে কিন্তু আমাদের কাছ থেকে নেবে 4000 টাকা। বড় গাড়ি, 10 সিটের গাড়ি রয়েছে। তো আমরা যেহেতু 8 জন রয়েছি, উঠে যাবো গাড়িতে, ব্যাগপত্র লাগেজ করে ঘুরে ঘুরে কিন্তু আমরা একদম পৌঁছে যাবো এনজিপিতে। ঘড়িতে এখন সময় আপডেট 10:48। তো দুগ্গা দুগ্গা করে হোটেলকে চেক আউট করে গাড়িতে পড়েছি, আর গাড়িও কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আমাদের আজকের প্রথম গন্তব্যস্থান রয়েছে কিন্তু লেপচা জগৎ। এই দিকে চলে গেল ডান দিকে সোজা darjeeling, আর আমরা কিন্তু ঘুম থেকে কেটে গেলাম ডান দিকে, বাঁ দিকে, সরি বাঁ দিকে। তো এই হলো বাঁ দিকে, ডান দিকে ঘুম স্টেশন, আর আমরা চলে গেলাম মিরিক রোড। এটা কিন্তু পুরো মিরিক রোড, এখান থেকে সোজা মিরিক চলে যাবো আমরা।
পথের প্রান্তরে দূর তেপান্তরে উদাসী বাসিতে মন ভেসে যায় কত না দূরে।
ঘড়িতে এখন সময় আপডেট 11:49। তো ফাইনালি আমরা আজকের প্রথম ডেস্টিনেশন মিরিকের Lepcha Jagat pine view point. আর দেখতে পাচ্ছ অবস্থাটা, এখানে কিন্তু 20 টাকা এন্ট্রি ফি রয়েছে পার পার্সন। তো চলো আমরা ঢুকবো এখন ভিতরে। আর এই হচ্ছে ভিউটা এমনটাই। গাড়ি কিন্তু তোমাকে এরকম রোডে নামিয়ে দিল, এখানে প্রচুর ক্যানজাম। আর তোমরা যদি মনে করো লেপচা জগৎ থাকবে, থাকার জন্য কিন্তু হোমস্টেটা একটু আগে, তো সেখানে থাকতে পারো, কিন্তু অফবিট প্লেস। তো চলো আমরা এখন ভিতরে ঢুকি 20 টাকা এন্ট্রি ফি দিয়ে। জাস্ট ভিউটা এখন 6 ইঞ্চি স্ক্রিনে তোমরা উপভোগ করো। হা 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 হা, ও হো হো, লাভলি লাভলি, কি লাগছে মায়ের। তো যারা তোমরা এই লেপচা জগতে কিছু ফটোশ্যুট দেখতে চাও তারা কিন্তু ফেসবুক আইডি বা ইনস্টাগ্রামে গিয়ে তোমরা দেখে নিতে পারো। ফেসবুকে তোমরা ফলো করে দিতে পারো। ফেসবুকে কিন্তু আমি প্রচুর আপডেট দিয়ে থাকি। দারুণ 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 লাগছে। হো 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 হো।
উদাসী বাসিতে মন ভেসে যায় কত না দূরে। মোর হৃদয়ে আজ দিল কে দোলা মোর হৃদয়ে।
ঘড়িতে এখন সময় আপডেট 12:42। ফাইনালি আমরা আজকে দ্বিতীয় গন্তব্য মানে দ্বিতীয় ডেস্টিনেশন কিন্তু চলে আসলাম সীমানা ভিউ পয়েন্ট, যেটা কিন্তু নেপালে অবস্থিত। আর আমরা এই সীমানা ভিউ পয়েন্ট থেকে যে বাইরের ভিউ দেখবো, এই ওয়েদার ক্লিয়ার থাকলে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউটা অপরূপ লাগে। কিন্তু আমার ভাগ্য খারাপ এবং সঙ্গে তোমাদেরও দেখাতে পারলাম না। আমরা ঠিক darjeeling থেকে এই সোজা আসলাম, এখানে সব পার্কিং হয়ে গেছে গাড়ি, আমরা যাবো কিন্তু ঠিক ওখান দিয়ে। আর এখানে তোমরা ম্যাগি, চা, কফি সব কিছু পাওয়া যাচ্ছে দোকানে, অনেক কাউন্টার তোমরা খেতে পারো। আর এইদিকে হচ্ছে ভিউ পয়েন্টটা। সোজা চলে গেল পশুপতি মার্কেট। এখানে এন্ট্রি করতে গেলে কিন্তু ভোটার কার্ড বা আধার কার্ড মাস্ট বি লাগবে। আর যে গাড়ি তোমরা ঘুরবে গাড়ির সঙ্গে কথা বলে নেবে, নাহলে কিন্তু এক্সট্রা পার্সেল 600 টাকা করে লাগবে। আর আমরা কিন্তু ঢুকবো না যেহেতু পশুপতি মার্কেট, তো নেপাল যদি কোনোদিন ঘুরতে আসি তখন তোমাদেরকে সেই মার্কেট ঘুরে দেখাবো। তো চলো আমরা এখন আস্তে আস্তে বেরোচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশন গোপালধারা টি। ঘড়িতে এখন সময় আপডেট 1:44। ফাইনালি আমাদের পরবর্তী destination Gopaldhara tea garden. Mirik যারা ঘুরতে আসবে এই গোপালধারা টি গার্ডেনটা কিন্তু অত্যাধিক সুন্দরতম জায়গা, যেখানে চায়ের বাগান কিন্তু খুবই সুন্দর। আর এই বাগানের ভিতরে ঢোকা যায়, যেহেতু এখন নতুন পাতা গজাচ্ছে, সবদিকে বাউন্ডারি দিয়ে ঘিরে দিয়েছে। তো চলো আমরা ভিতরে ঢোকার চেষ্টা করব, এখন দেখে নিই কতক্ষণ ঢোকা যায়। আর এখানে চাও কিন্তু পাওয়া যায়। এ হচ্ছে মেন রোড, আমরা এদিক থেকে আসলাম। আর এই চলে গেল টোটাল শিলিগুড়ি, এই darjeeling সরি NJP। এখানে এমন একটা জায়গায় গাড়ি পার্কিং করে দিয়েছে। আর এই হচ্ছে গোপালধারা টি গার্ডেন। টি গার্ডেনটা অনেকটা বড় এরিয়া, তোমরা যেখানে নামাবে গাড়ি তোমরা উঠতে পারবে, অসুবিধা নেই। এই দেখো টি গার্ডেন। তো চলো আমরা একটু ভিতরে ঢুকিয়ে দেখতে। এই হচ্ছে গোপালধারা টি গার্ডেন। চায়ের বাগানগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
মোর হৃদয়ে আজ দিল কে দোলা, মোর হৃদয়ে আজ দিল কে দোলা, মোর হৃদয়ে। নিশিদিন প্রতিদিন ভাবে আমার মন, নিশিদিন।
গোপালধারা টি গার্ডেনে দাঁড়িয়ে আছি। এই টি গার্ডেন মানে এই যে গোপালধারা টি গার্ডেন, এটা কিন্তু অনেকটা বড় এরিয়া। গাড়ি যেখানে ফাঁকাভাবে রাস্তায় দাঁড়িয়ে যাবে, এটা পয়েন্ট। ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগছে না। এখানে কিন্তু ড্রেস পাওয়া যাচ্ছে, যে পাহাড়িয়ার ড্রেস, চা বাগানের যে ড্রেস, সেই ড্রেস পরে তোমরা কিন্তু ছবিও তুলতে পারো। ঝুড়ি ফুড়ি নিয়ে সব কিছু পাওয়া যাচ্ছে, 60 টাকা করে নিচ্ছে। আর এই বাগান যে এইটুকুই নয়, এটা একটা অনেকটা বড় এরিয়া। ঠিক এরকম টাইপের বাগান যেদিকে যাবে একটা আলাদা রকম সুন্দরতম দৃশ্য কিন্তু দেখতে পাবে। এই বাগানের ভিতর দিয়ে উপরে ওঠা যায়, টপে ওঠা যায়। তো এখন যেহেতু নতুন পাতা গজাচ্ছে বলে পুরো বাস দিয়ে বন্ধ করে দিয়েছে, নো এন্ট্রি করে দিয়েছে। তো এই হচ্ছে গোপালধারা টি গার্ডেন।
পথের প্রান্তরে দূর পান্তরে উদাসী বাসিতে মন ভেসে যায় কত না দূরে।
ঘড়িতে এখন সময় আপডেট 2:48। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম mirik lake. এখানে কিন্তু একটা পার্ক রয়েছে, প্লাস এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। একটা সুন্দর ব্রিজ, মানে ভিউ, ছোট্ট একটা পার্ক। ওটা গাড়ি পার্কিং পেছনে ঘন্টায় 50 টাকা বলে দিল, যতক্ষণ তোমরা টাইম কাটাবে তার উপরে বিল উঠবে। এই হচ্ছে এটা mirik lake, ওই লেকটাতে বোটিং হয়। আর এই যে সুন্দর একটা ভিউ তোমরা এখানে পাবে, এখানটা I love Mirik রয়েছে, ওই I love Mirik দেখা যাচ্ছে এখানে। আর এই লেকের পাশ দিয়েও তোমরা হেঁটে যেতে পারো। আর ওই পার্কে ঢুকতে কিন্তু এন্ট্রি ফি আছে। এটা এই আকাশটা ক্লিয়ার থাকলে খুব সুন্দর লাগে। সকালে যারা তোমরা darjeeling থেকে সরি এনজিপি থেকে যখন darjeeling যাবে, যদি তোমরা ভায়া mirik হয়ে যাও, তখন এর ভিউটা কিন্তু জাস্ট অমায়িক লাগে। এই রয়েছে mirik lake গার্ডেন। এখানে ঢোকার জন্য কিন্তু পার পার্সন 20 টাকা রয়েছে। আর পে অ্যান্ড ইউজ টয়লেট কিন্তু 5 টাকা এবং 10 টাকা। এই দিক দিয়ে তোমরা যেতে পারো, যদি না ঢোকো কোনো সমস্যা নেই, না ঢোকো কোনো ব্যাপার নেই। এই পার্কের ভিতরে কিছু নেই, কয়েকটা ফুল বাগান গাছ তাছাড়া কিচ্ছু নেই। আর তোমরা এই দিকেও যেতে পারো, এই দিক দিয়ে তোমরা ঘুরে কিন্তু এই দিক দিয়েও আসতে পারো। তো চলো আমরা ঠিক এই দিকটা যাবো, একটা ব্রিজ পাবো, ব্রিজ থেকে একটা সুন্দর ভিউ দেখা যায়। আর এখানেও কিন্তু অনেক দোকান রয়েছে, তোমরা এখান থেকেও ড্রেসপত্র কিনতে পারো, দাম একটু বেশি হবে। খাবারের দোকান রয়েছে, তোমরা এখানে লাঞ্চও খেয়ে নিতে পারো। এদিকে আবার ক্যাব প্রাইভেট গাড়ি রয়েছে, জল, বাঙালি খাবার সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে। এই লেকে কিন্তু তোমরা বোট করতে পারো প্রিয়জন, ফ্যামিলি বা মনের মানুষকে সঙ্গে নিয়ে। ঠিক এই ব্রিজের তলা দিয়েও কিন্তু সুন্দর বোটিংয়ের ব্যবস্থা কিন্তু রয়েছে। তো দেখছো অলরেডি বোটিং করছে এই mirik lake. ঘড়িতে এখন সময় আপডেট 4:12। আজকে আমাদের মিরিকের লাস্ট গন্তব্যস্থল tingling view point. এখান থেকে I love Mirik একটা ভিউ পয়েন্ট রয়েছে, আর নিচে একটা সুন্দর রোড এবং চা বাগান পরপর রয়েছে। এই হচ্ছে একটা ভিউ পয়েন্ট, খুবই সুন্দর। এখানে একটা ভিউ পয়েন্ট রেস্টুরেন্ট রয়েছে, তোমরা বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো। তো আমার হাতে খুব টাইম কম, তাই আমরা তোমাদের সঙ্গে শর্টে এই দৃশ্যটা সঙ্গে শেয়ার করছি। আমরা কিন্তু আসলাম ঠিক এই সোজা দিয়ে, আর এইদিকে রয়েছে কিন্তু I love Mirik. এইখানে দাঁড়িয়ে তোমরা ছবি তুলতে পারো, কিন্তু এটা কিন্তু খুব রিক্সি জায়গা, কারণ এখানে একটু হাই রোড দেখতে পাচ্ছ। এই রোড দিয়ে কিন্তু প্রচুর গাড়ি চলে। আর এখানে রয়েছে I love Mirik. আর ঠিক এই mirik থেকে কিন্তু সুন্দর দেখা যায়, এই দিকটায় কিন্তু সুন্দর একটা ভিউ।
এই হচ্ছে ভিউ জাস্ট। ও হো হো, নিচে দেখো পুরো রোড পর্বত দেখা যাচ্ছে। এইটাই কিন্তু just Mirik point, tingling view point, খুব সুন্দর। আমাদের লাস্ট গন্তব্য ছিল কিন্তু tingling view point, তো এটা দেখা কমপ্লিট। আমরা এখন এখান থেকে চলে যাবো গাড়ি সোজা আমাদের স্টেশন এনজিপি। আর তোমাদের সঙ্গে সেই কথা হচ্ছে কিন্তু একদম এনজিপি স্টেশনে গিয়ে। ঘড়িতে এখন সময় আপডেট 6:00। আমরা সকালে বেরিয়ে মিরিকের সমস্ত সাইট সিন করে চলে আসলাম কিন্তু এনজিপি জংশন। এনজিপি থেকে কিন্তু 12344 darjeeling মেল ধরে কিন্তু পৌঁছাবো আমার বাড়ি, আমার শহর, আমার টাউন। যাই হোক, আজকের গল্প বা এবারের সিরিজ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ডেস্টিনেশন। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. আজকের মতো বাই বাই। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এই সিরিজ কেমন লাগলো। আর আমি যদি চেষ্টা করবো তোমাদের সঙ্গে এই 2 রাত 3 দিনের একটা family tour package, tour guide share করার, খুব তাড়াতাড়ি শেয়ার করবো সেটা। চলো এবারে গল্প এখানে শেষ করে দেখা হচ্ছে পরের কোনো গল্প। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with Suman. Bye bye.